30 লিটার দুধ দেবেন, দুইটি গাভীর সঙ্গে দুইটি বাচ্চা, দাম 2,60,000 এবং দুধগুলো তো খামার এসে দহন করে নিতে পারবে।
2,60,000 2,07,000 টাকা।
1,60,000 গাভী বাচ্চা সহ 13 লিটার দুধের গাভী, দুই বাচ্চা মিলে দাম রাখছেন 1,35,000, দুধের গ্যারান্টি 15 লিটার।
জি জি হ্যাঁ, 15 লিটার। সকালবেলা 10 লিটার দুধ দহন করে নেবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে ডিসেম্বর 2024 রোজ রবিবার krishi market এর নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে, এটা আর বলতে হবে না, কারণ প্রতি সপ্তাহ না প্রতিদিনই নতুন কালেকশন এবং প্রতিদিনই ভিডিও যায় এবং খামারে তো এছাড়াও অনেক গাভী থাকে, চাইলে যে কোনো মুহূর্তে তো আসলে খামার থেকে গাভী পাবে, সবাই চিনবে।
জি আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় বলবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র।
জি
আর আমাদের ভিডিওটা একটা প্রচার মাধ্যম, আপনারা যারা কিনবেন ভিডিওটা দিচ্ছি, এখানে গাভী গরু বিক্রি করা হয়, খামারে এসে দেখে নেবেন।
জি।
কালেকশন করছেন কতগুলো?
আজকে 4টি গাবি দেখাবো।
চারটা।
জি আজকে জার্সি দেখাবো, ব্ল্যাক জার্সি।
কি কি জাতের আছে? জি, আজকে তো সকল জাতের গাভী পাবে।
জি ইনশাল্লাহ।
দামে আছে কেমন আজকে?
13 লিটার দুধ পাইবে 1,07,000।
বাচ্চা সহ 13 লিটার দুধের গাভী দেবেন 1,60,000 এবং সর্বোচ্চ বা সর্বনিম্ন কেমন?
জি। আর 30 লিটার দুধ দেবো 2,60,000 দাম নেবো। দুইটা জার্সি, একটা দুই দাঁত, একটা দাঁত হয়নি।
30 লিটার দুধ দেবেন, দুইটি গাভীর সঙ্গে দুইটি বাচ্চা, দাম 2,60,000 এবং দুধগুলো তো খামার এসে দহন করে নিতে পারবে।
জি 2,60,000। আমি প্রতি দিন গরু বিক্রি করি, দুধে কথা মিললে থাকলে এত গরু তো আর বিক্রি করা যায় না, বুঝতে পারলে? লোকের মতন 35-40 লিটার বলি না, ওগুলো সব সিটারি কথাবার্তা যেটা
তাহলে চলেন যে গাভীগুলো রাখছেন আজকে এগুলা দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলে।
ইনশাল্লাহ দেখেন দর্শককে দেখলে ইনশাল্লাহ কোনো দর্শক হাসতে পারবে না, সেটাই আমি বলতে পারি ইনশাল্লাহ।
তাহলে চলেন কালেকশনগুলো দেখ।
ইনশাল্লাহ।
ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা হচ্ছে লাল এবং সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
এই গরুটা জার্সিও বলে, রেড ফ্রিজিয়ামও বলে।
জার্সি ফ্রিজিয়ান ক্রস এক কথায়।
জি জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
অদাঁত,
অদাঁত। মুখ দিয়ে বললেই হবে নাকি?
অদাঁত না হইলে গরুর 100 টাকাও নেব না।
দাঁতটা ধরেন আমরা দেখাই দেই।
আপনি কি আমার অবিশ্বাস করলেন? এত প্রোগ্রাম করাই আপনারা, তো আপনি আজকে অবিশ্বাস দেন অদাঁত গরুর দাঁত দেখেন, আমি বলছি অদাঁত,
এই যে একদম দাঁতটা ধরে দেখা দিলাম, যারা ক্রেতা আছে তারা দেখলে বুঝতে পারবে একদম অদাঁত।
অদাঁত গরু।
যে কথা কাজে একদম মিল আছে জাকির ভাইয়ের।
তো আপনি এত অবিশ্বাস করলে হয়? আমি বলছি অদাঁত, আপনার এত প্রোগ্রাম করে এত গরু সপ্তাহে নিলে 30টা গরু বেশি।
অবশ্যই ক্রেতা ভাই বোনরাও এটা দেখলে বুঝতে পারবে যে সঠিক কথাই বলে না মিথ্যা কথা বলে।
জি, এটার সাথে একটা জার্সি বকনা বাচ্চা আছে, বা কেনাটা অদাঁত গরু বাচ্চা দিয়েছে, একটা জার্সি বাচ্চা হয়েছে বকনা।
কি অবস্থাতে আছে? অদাঁতে বাচ্চা দিছে।
জি জি ইনশাল্লাহ।
এ সকল গাভী তো আরো বড় হবে। প্রথম টাইম বাচ্চা দিছে তো।
জি, এটা একটা মেয়ে বাচ্চা, জার্সি
কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
অরিজিনাল একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা খুব খুব সুন্দর ফুটফুটি বাচ্চা, নাভি পড়ে।
আর এই যে কাঁচা নাভি আছে, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হলে 6 দিন।
6 দিন।
জি,
গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন এখন?
দুধ সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে আমার কাছে, 12 বললাম না, 10 লিটার দুধ দহন করে নেবে।
সকালে 10, বিকালে
জি, বিকালবেলা ধরেন 5,
10 এবং 5 15, গ্যারান্টি 15।
15, 15 লিটার দুধ নিলে নেওয়া লাগবে না কোনো দর্শকের।
শান্তশিষ্ট হবে কি গাভী?
এই আমি নিজে দেখাচ্ছি, দেখেন।
যে চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে।
খা খা খা, এই দেখেন বাদগুলো আগলা কত দেখেন, বানাই দিয়েছে, মানে খুবই শান্ত গরু।
এক, এবং গাভীটাও পানায় দিছে।
অদাতে আর জাত ভালো বিদায় আল্লাহ দিলে বাচ্চা হয়েছে অদাতে।
সামনে দুইটা ধারবাট একদম ক্লিয়ার আছে, পিছের দুইটা
এই দেখেন, যে কোনো মা বোন দোহান করবে, কোনো পা তুলবে না, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ চারটা ধারবাট একদম ক্লিয়ার, গাভী শান্তশিষ্ট আছে।
জি ইনশাল্লাহ।
আর দুধের যে গ্যারান্টি বা যে কথাটা বলতেছেন, যারা ক্রেতা আছে আপনার খামারে আসলে তো 4-5 দিন একদম দহন করে নিতে পারবে।
দুধ আমি 25 লিটার বলি না, আর 20 লিটার বলি না, 22 লিটারও বলি না।
যেহেতু বাচ্চা সহ গাভী, এখন তো দুধ দহন করে নিতে পারবে, তো প্রেগনেন্ট গাভী না। আর আপনার এখানে আসলে সুযোগ সুবিধা আছে 4-5 দিন, যার যে কয়দিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
না ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন? একদম জি
গাবে একদম দাম চাইলে 1,65,000 দাম, না একই দাম নেব, একদম 1,35,000, 35 একদম, কিছু হবে না আলহামদুলিল্লাহ।
1,35,000 একই দাম, কোনো সুযোগ সুবিধা দেওয়া যায় না, কমও করা যাবে না।
এই গরুটার দাম চাইলে 1,70,000 চাওয়া যায়, কিন্তু আমি চাইছি 1,35,000।
আপনার গাভী আপনি কিনে নিয়ে আসছেন, আপনি 5 লাখও চাইতে পারেন। যারা ক্রেতা আছে তারা তাদের দাম অনুযায়ী দাম
এই গাভীটায় লাইফ ওয়েট কতটুক আছে, বডি কতটুক আছে, একটা বকনা বাছুর অদাতে, আবার একটা বকনা বাছুর আল্লাহ দেশে ইনশাল্লাহ।
সকল কিছু দেখে শুনে নিতে পারবে। এখন এই অবস্থাতে গাভী বাচ্চা মিলে দাম রাখছেন 1,35,000, দুধের গ্যারান্টি 15 লিটার।
হ্যাঁ, 15 লিটার, সকালবেলা 10 লিটার দুধ দহন করে নেবেন।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে একদম লাল কালার।
জি, এটা একটা মিনি জার্সি, বাঘাবাড়ির
এটা কি জাত মানে গাভী ভাই? বাঘাবাড়ি মিল্ক ভিটার মিনি জার্সি।
Mini jersey.
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 2 দাঁত।
2 দাঁত। কি অবস্থাতে আছে?
জি, এটা কোলে একটা বাচ্চা আছে, ফ্রিজিয়ান বাচ্চা, প্রথম বাচ্চা দেশে।
2 দাঁত। কয় নাম্বার বাচ্চা? প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা হল মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি ইনশাল্লাহ।
এ বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স হয়েছে আজকে 7 দিন।
7 দিন।
জি, সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে 11 লিটার দহন করবে।
গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন? সকালের একটা নে 11, বিকালে 11 4 15।
জি, বিকেলে 4। জি, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, দুধ দহন করে নেবে।
গ্যারান্টি কয় লিটার দুধের? জি একদম যেটা গ্যারান্টি দেয় জাকির ভাইয়ের জাকির ভাইয়ের খামার আসলে 2, 4, 5 দিন নিজে হাতে একদম দহন করে নিতে পারবে এবং থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এখানে।
জি ইনশাল্লাহ।
গাভী তো সুস্থ সবল,
আলহামদুলিল্লাহ। দেখেন বাট্টা টানিয়ে সময় দেখাই দিচ্ছি, দেখেন।
যেটা একদম ধারবার দেখাই দেওয়া যাচ্ছে, 100% স্বাস্থ্য শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি এটা 1,35,000 টাকা দাম।
দাম রাখছেন কেমন? 1,35,000।
জি
এক নম্বরের দাম চাইলেন 1,35,000, দুধের গ্যারান্টি 15 লিটার।
জি
দুই নম্বরে 1,35,000, দুধের গ্যারান্টি 15 লিটার।
জি বকনা বাচ্চা।
দুইটির সঙ্গে বকনা বাচ্চা, 15 15 30 লিটার দুধের গ্যারান্টি।
জি
দাম 1,35,000, 1,35,000, 2,70,000।
জি
জোড়া ধরে নিলে একদম কেমন?
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয় দুইটা গাভীর পর 5,000 টাকা কম নেব।
তাহলে তো একটার কম নিলেন, আর একটা
যান 2,60,000 দাম।
2,60,000, 1,30,000 করে পার পিস, দুধের গ্যারান্টি 15 15 30 লিটার।
জি 30 লিটার,
দুইটি গাভী পাবে, দুইটি বাচ্চা, সঙ্গে 30 লিটার দুধের গ্যারান্টি, দাম মাত্র 2,60,000।
দুইটি বাচ্চা, 2,60,000
এবং দুধের যে গ্যারান্টিগুলো দিয়েছেন খামার এসে দহন করে নেবে।
ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে। জাকির ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম কালো কালার। এটা কি জাত মানে গাভী?
এটা একটা ব্ল্যাক জার্সি একটা গাভী।
বিলাক জার্সি জাতের গাভী।
জি এটা দুই দাঁত, দুই দাঁতে বাচ্চা দিয়েছে।
গাভীটার দাঁত বয়স কয়টা? 2 দাঁত, প্রথম টাইম তো বাচ্চা দিছে।
জি
সঙ্গে কি বাচ্চা আছে?
আছে একটা বকনা বাচ্চা।
2 দাঁতে প্রথম টাইম বাচ্চা, এটার সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি
পিট পিট তিনটা গাভী দেখাচ্ছি, তিনটারই বকনা বাচ্চা, তিনটা কিনলে হয়ে যাবে 6টা।
জি
এ বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স হয়েছে আজকে 14 দিন।
14 দিন।
জি
গাভীর থেকে কেমন দুধ পাচ্ছেন?
দুধ যে কোনো দর্শক ভাই এসে সকালবেলা 9 লিটার দহন করে নেবে।
সকালের একটানে 9, বিকালে
জি বিকেলবেলা ধরেন 4।
9 এবং 4 13।
জি 13 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? 13 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি
আর যে কিনবে একদম আপনার খামার আসলে 4-5 দিন যার যে কয়দিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট হবে?
এই আপনি দেখেন দারবাটা আমি দেখাই দিচ্ছি।
এই যে একদম চারটা ধারবার দেখায় দিচ্ছেন, একদম ক্লিয়ার আছে এবং গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ
গাভী বাচ্চা তো এখন 100% সুস্থ সবল।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এটার?
এগুলোর দাম রাখবো 1,07,000 টাকা।
1,60,000।
জি
গাভী বাচ্চা সহ 13 লিটার দুধের গাভী।
জি
দরদামের কোনো সুযোগ আছে?
100 টাকা কম হবে না।
1,60,000 একই দাম, গাভী বাচ্চা সহ 13 লিটার দুধ।
জি
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখে। ভিডিওর সর্বশেষ 4 নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে কালো এবং সাদা। এটা কি জাত মানে?
এই গাভিটা একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
Original Holstein Friesian.
Friesian দুই দাঁত,
গাভীর অরিজিনাল দাঁত বয়স
দুই দাঁত না হলে গরু গাভি ওই লোকের ফ্রি।
2 দাঁত। কি অবস্থাতে আছে এটা?
জি এটার কোলে একটা ষাঁড় বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? 2 দাঁতে তার প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চা তো অনেক বড় সড়ে গেছে। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হয়েছে আজকে 1 মাস 7 দিন।
1 মাস 7 দিন।
জি ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। কেমন পাওয়া যাচ্ছে?
সকালবেলা 12 লিটার দুধ দহন করে নেবে।
সকালে একটানে 12, বিকালে 12 5 17।
জি বিকালে 5। জি গ্যারান্টি 17 লিটারই আমি গ্যারান্টি দিয়ে দেবো।
গ্যারান্টি কয় লিটার? 17 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
গাভী শান্তশিষ্ট হবে। চারটা ধারবাট একটু দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে।
চারটা ধারবাটা একটা একটা করে দেখাই দেন যে শুধু ক্লিয়ার আছে নাকি।
গরু বেচা হলে আমার কাছে 2 লাখ।
একটু চুপ করতে হবে। একদম আপনি বসে পড়ছেন, একদম তো কিছু বলবে না।
কিচ্ছু বলবে না ইনশাল্লাহ।
এখন একটা একটা চারটা ধারবাট দেখাই দেন।
একটু দেখাই দিচ্ছি গোটা একটু পাড়া
একটা গরু আল্লাহ 40 দিচ্ছি, 40 সেই গোটা আমার সব 42 দাম করতে আমাদের গরু বেচি না, গরু বেচে নি, গরু এখানে আসুক।
এক ধারবাট তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। 2 3, পিছের ওইটা
দেখেন বাট
গরু রাখা মানে আমি।
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে।
দেখেন।
পিছের দুইটা, সামনের দুইটা। গাভী একদম। জাকির ভাই আজকে সব মিলে গাভী দেখালাম চারটা, আর চারটাই ছিল একদম বাচ্চা সহ দুধের গাভী এবং দুধেরও 100% গ্যারান্টি দিচ্ছেন এবং খামার আসে তো দুধগুলো দহন করে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ। এই যে লাস্টের যে গাভীটা আমি দেখাইলাম, এই গাভীটার দ্বারা নিম্ন 7.5 ফিট কিন্তু লম্বা।
জি জি
এর একটা গাভী অন্য অন্য খামারিরা দেখেন 2,60,000-70 দাম চাইবে, ওর সাথে একজাস্ট করে আমার সাথে মিলাই নেবেন,
জি জি অবশ্যই একদম খামারিদের সঙ্গে আপনার চ্যালেঞ্জ, সবার থেকে দাম যদি কম হয় সেক্ষেত্রে নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজনই নাই। দাম দর যে আমি যে দাম চাচ্ছি, দুধ বা কি গঠন জাতমান সর্বাঙ্গে আলহামদুলিল্লাহ একই। আর যদি কোনো দর্শক ভাই আজকে যে 4টে গাভী দেখাইলাম, যে দামই চাইছে, যদি কোনো দর্শক ভাই যদি এক লড়ে নেয় তাকে আমি গাড়ি ভাড়াটা ফিরে দিয়ে দেবো।
জি জি চারটি গাভী একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি ইনশাল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি জি ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
0175516603523। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে
ইনশাল্লাহ। বাসায় আসবে, থাকবে, এক সপ্তাহ থাকতে দোকান করে নেবে।
এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে তো আপনাদের পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
এই গরুটা জি জি, এই গরুটা আমি তো 12 লিটার দুধ বলছি, অন্য খামার করতে হয় 35 লিটার।
এবং 12 এবং 5 বলছেন 17 লিটার।
হ্যাঁ
বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, প্রত্যেকটা গাভী একদম দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।